পার্ক সার্কাসে আগুন লেগেছে, ভয়াবহ আগুন, সেই দাউ দাউ করে গলগল করে ধোঁয়া বেরোচ্ছে, সেই ছবি সামনে আসছে। পার্ক সার্কাসে অগ্নিকাণ্ডের ঘটনা, পার্ক সার্কাসে ভয়াবহ আগুন লেগেছে বলে আমরা জানতে পেরেছি এবং গলগল করে কালো ধোঁয়া বেরোচ্ছে, চারপাশ কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে। পার্ক সার্কাসে অগ্নিকাণ্ডের ছবি, আর সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। পার্ক সার্কাসে বড়সড় আগুন লেগেছে বলে আমরা জানতে পারছি। পার্ক সার্কাসের সেই ছবি এই মুহূর্তে আপনাদের সামনে, দেখুন কিভাবে ধোঁয়ায় ছেয়ে গিয়েছে গোটা আকাশ। অপরদিকে আগুনের লেলিহান শিখাও কিন্তু দেখা যাচ্ছে এই মুহূর্তে। দেখুন সেই ছবি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন park circus থেকে। পার্ক সার্কাসে বিধ্বংসী আগুন, park circus স্টেশন সংলগ্ন এলাকায় আগুন লেগেছে এই মুহূর্তে দেখা যাচ্ছে। সেই আগুনের লেলিহান শিকার, গোটা আকাশ কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে। পার্ক সার্কাসে বিধ্বংসী আগুন লেগেছে এই মুহূর্তে দেখছেন সেই ছবি। সরাসরি আমাদের সঙ্গে রণয় তিওয়ারি আমাদের প্রতিনিধি রয়েছেন। রণয়, কি অবস্থা?
আত্রি, এই মুহূর্তে তুমি যে ছবি দেখতে পাচ্ছ park circus স্টেশনের কাছে সামনে, অর্থাৎ যে যেখানে আগুন লেগেছে সেটা একটা কারখানা বলেই আমরা জানতে পারছি। কেউ বলছে ওটা রাবারের কারখানা, কেউ বলছে ওটা তামার কারখানা, কিন্তু এখনো পর্যন্ত অফিসিয়াল জানা যায়নি সেই কারখানাটা কিসের কারখানা। তবে এদিন ঠিক পনেরো থেকে কুড়ি মিনিট আগে, কেউ বলছে আধ ঘন্টা আগে এই এই কারখানায় আচমকা আগুন ধরে যায়। প্রথমে কালো ধোঁয়া বেরোতে দেখা যায়, তারপর মুহূর্তের মধ্যে আগুন ধরে যায়। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ দমকল কর্মীরা তারা বিভিন্ন জায়গা থেকে বড় বড় পাইপ দিয়ে আগুন নেভানোর চেষ্টা করছেন, অর্থাৎ জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করছেন। কারণ দমকলের একটা গাড়ি, আমি ক্যামেরা পার্সন মিন্টুকে বলবো যদি ক্যামেরাটা ঘুরিয়ে দেখানো যায়, যেহেতু প্ল্যাটফর্ম অর্থাৎ দু নম্বর প্ল্যাটফর্ম park circus স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম, সেখানে কিন্তু কোনোভাবেই দমকলের গাড়ি ঢোকানো সম্ভব নয়, অর্থাৎ দমকলের গাড়ি দূরে রাখা রয়েছে। সেখান থেকে পাইপ দিয়ে, অর্থাৎ সেখান থেকে লম্বা পাইপ দিয়ে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করা হচ্ছে। কারণ আমরা এমন একটা জায়গায় রয়েছি, কালো ধোঁয়া যতদূর ক্যামেরার লেন্স যাচ্ছে, অর্থাৎ যেখানটা এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ লম্বা একটা কারখানা, সেই কারখানায় আগুন লাগে। কিন্তু কিভাবে আগুন লেগেছে সেটা কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার নয়। কারখানায় যেখানে আগুন জ্বলছে এই মুহূর্তে, ঠিক তার পাশে রয়েছে স্টেশনের যে অফিস, অর্থাৎ park circus স্টেশনের যে অফিস, সেই অফিস রয়েছে। ছাদে তুমি দেখতে পাচ্ছ একজন ব্যক্তিকে, অর্থাৎ যেখানে যে ছাদে তিনি দাঁড়িয়ে রয়েছেন সেটা রেলের প্রপার্টি, অর্থাৎ তার লাগোয়া গায়ে যে কারখানা রয়েছে সেই কারখানাতেই কিন্তু বিধ্বংসী আগুন, সেখানে দমকল কর্মীরা পৌঁছাতে পারছেন না। অর্থাৎ সামনের দিকে যে রাস্তা সেটাও ঘিঞ্জি জায়গা, সেখান থেকেও যেটা আমরা দমকল সূত্রে জানতে পারছি সেখান থেকেও দমকলের একাধিক ইঞ্জিন প্রবেশ করার চেষ্টা করানো হয়েছে, সেখান থেকেও লম্বা পাইপ দিয়ে জল দেওয়া হচ্ছে। এই মুহূর্তে অর্থাৎ দমকল কর্মীরা চেষ্টা করছেন যে এই কারখানার বিভিন্ন জায়গা যে রাস্তা রয়েছে কোথা থেকে যাওয়া যায়। একটা প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছ, দমকল কর্মীরা তারা রীতিমতো ছোটাছুটি করছেন এক জায়গা থেকে আরেক জায়গা, অর্থাৎ প্ল্যাটফর্মের ভেতরে দমকলের গাড়ি প্রবেশ করা সম্ভব হচ্ছে না। তাই দমকল কর্মীরা লম্বা পাইপ দিয়ে অর্থাৎ যতদূর পাইপ যাচ্ছে সেখান থেকে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করছেন। আরও একবার তোমাকে ছবিটা দেখাবো, যে ছবি তোমাকে ক্যামেরা পার্সন মিন্টু দেখাচ্ছে, এতটাই কালো ধোঁয়া, বিধ্বংসী ধোঁয়া, সেখানে কিন্তু এই মুহূর্তে দাউ দাউ করে আগুন জ্বলছে। কিভাবে আগুন লাগলো এই চামড়ার কারখানায় সেটা কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার নয়। এলাকার বাসিন্দারা যারা রয়েছেন তারা কেউ বলছেন তামার কারখানা, কেউ বলছেন চামড়ার কারখানা। তবে এলাকার বাসিন্দারা যারা লোকাল বাসিন্দা, আরো একবার ছবিটা তুমি দেখো, এতটাই ধোঁয়া, এতটাই কালো ধোঁয়া, পুরো আকাশ ছেয়ে গিয়েছে। অর্থাৎ সেখানে যাওয়া
একেবারে রণয়, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। সম্ভবত তোমারও কথা বলতে অসুবিধে হচ্ছে, তার কারণ অতিরিক্ত ধোঁয়া বেরোচ্ছে এই মুহূর্তে। দেখুন গল গল করে ধোঁয়া বেরোচ্ছে আর পুরো আকাশ কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে। সাধারণ যারা মানুষজন রয়েছেন তারা চেষ্টা করছেন, রেলওয়ের যে ট্র্যাক দেখা যাচ্ছে, অর্থাৎ রেলের অফিস সংলগ্ন এই কারখানা, রেলের যে অফিস রয়েছে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেই অফিসের ছাদে পুরো কালো হয়ে গিয়েছে ধোঁয়ায়, আর আগুনের লেলিহান শিখাও কিন্তু দেখা যাচ্ছে। ওটা কিসের কারখানা এখনো জানা না গেলেও, কিভাবে আগুন লেগেছে জানা না গেলেও, যেটা প্রাথমিক কাজ সেটা হচ্ছে আগুন দেখা মাত্রই আগুন নেভানো। লোকাল যারা রয়েছেন, স্থানীয় মানুষজন রয়েছেন যারা, তারা চেষ্টা করছেন উপরে উঠে, অর্থাৎ রেলের যে অফিস রয়েছে তার ছাদে উঠেছেন, সেখান থেকে যদি কোনোভাবে জল দেওয়া যায়। দমকলের একটা গাড়ি সেটাও ঢুকতে পারছে না। আপনারা জানেন পার্ক সার্কাসের এই অঞ্চল অত্যন্ত ঘিঞ্জি, গায়ে লাগালাগি করে অবস্থায় বলা যায়, একের পর এক কারখানা রয়েছে, আর সেই জায়গায় দাঁড়িয়ে দমকল ঢুকতে অসুবিধা হচ্ছে, তার জন্যই আগুন নেভাতে বেগ পেতে হচ্ছে। গল গল করে ধোঁয়া বেরোচ্ছে, আমাদের প্রতিনিধিও বলছিলেন, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। রনা, একটু জানতে চাইবো যে পরিস্থিতি এখন দাঁড়িয়েছে, একেবারে তো স্টেশন সংলগ্ন এলাকা, রেল কিছু বলছে, ট্রেন চলাচলে কোনো সমস্যা বা কিছু, কি অবস্থা?
ক্যামেরার ছবিটা দেখাবো। ট্রেন একদিকে দেখতে পাচ্ছি আমরা, ট্রেন চলাচল করছে, একটা পাশে কিন্তু ট্রেন যাচ্ছে আসছে সেটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু যে দিকটায় আগুন লেগেছে সেখানে এখনো পর্যন্ত কিন্তু কোনো ট্রেন আমরা আসতে দেখিনি। আমি যদি ক্যামেরা পার্সন মিন্টুকে বলবো একবার ক্যামেরাটাকে ঘুরিয়ে দেখানোর জন্যে, অর্থাৎ যেখান থেকে এই কারখানাটা শুরু হয়েছে অর্থাৎ সেখানেও তুমি দেখতে পাচ্ছ এলাকার বাসিন্দারা সেই ছাদের মধ্যে উঠেছে, সেখান থেকেও তারা জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করছেন। রেল পুলিশের আধিকারিকরা এখানে রয়েছেন, আরপিএফ জিআরপিএফ তারাও ঘটনাস্থলে চলে এসেছেন আগুন লাগার খবর পাওয়ার পর। অর্থাৎ এই স্টেশন তুমি দেখতে পাচ্ছ প্ল্যাটফর্মে সেখানে বহু যাত্রীরা যারা ট্রেন ধরার জন্য দাঁড়িয়েছিলেন তারা যেরকম রয়েছেন, তেমনি এখানকার বাসিন্দারা যারা এই park circus স্টেশন চত্বরে থাকেন তারাও কিন্তু ছুটে এসছেন। অর্থাৎ যেখানে এই মুহূর্তে দাউ দাউ করে আগুন জ্বলছে সেই জায়গায় পৌঁছানো সম্ভব হচ্ছে না দমকল কর্মীদের পক্ষে। আমি আরও একবার ছবিটা দেখাবো। এলাকার বাসিন্দারা দমকলের যে পাইপ, যে পাইপ দিয়ে তারা জল দেন সেই পাইপ তারা কাঁধে বয়ে নিয়ে যাচ্ছেন, অর্থাৎ দমকলের কাজে তারা সহায়তা করছেন। এলাকার বাসিন্দারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করছেন। পাশে ছাদ, অর্থাৎ রেলের যে জায়গা, ছাদের মধ্যে কয়েকজন ব্যক্তিকে দেখতে পাচ্ছ, সেখান থেকেও কিন্তু দমকল কর্মীরা ওই ছাদে ওঠার চেষ্টা করছেন। যে ছবি এই মুহূর্তে ক্যামেরা পার্সন মিন্টু তোমাকে দেখাচ্ছে। আমি ফুট ব্রিজের ওপরটাও দেখানোর চেষ্টা করব। রেলের অফিসাররা সেখানে রয়েছেন, অর্থাৎ ফুট ব্রিজের ওপর থেকে রেলের অফিসাররা নজর রাখছেন যে কোথা থেকে এই জল দেওয়া যায়, কারণ যেখানে আগুন লেগেছে তার পাশেই কিন্তু রেলের একটা অফিস তুমি দেখতে পাচ্ছ। রেলের অফিসের ছাদের মধ্যে এই মুহূর্তে এলাকার বাসিন্দারা যেরকম রয়েছেন তেমনি দমকল কর্মীরাও সেই ছাদে উঠেছেন, সেখান থেকে জল দেওয়া যায় কিনা সেই চেষ্টা চালানো হচ্ছে। কিভাবে এই কারখানাতে আগুন লেগেছে সেটা কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার নয়। যেটা এলাকার বাসিন্দা সূত্রে জানা যাচ্ছে যে আচমকা এদিন এই কারখানা থেকে কালো ধোঁয়া বের হতে দেখা যায়, মুহূর্তের মধ্যে সেখানে আগুন ধরে গিয়ে ধরে যায়। আগুন লাগার কারণ এখনো জানা সম্ভব হয়নি। তবে এখানে তুমি দেখতে পাচ্ছ রেলের আধিকারিকরা রয়েছেন, রেল অফিসাররা রয়েছেন, প্ল্যাটফর্ম খালি করা হচ্ছে, অর্থাৎ তারা এখান থেকে সবাইকে সরিয়ে দেওয়া হচ্ছে। বিধ্বংস আগুন, অর্থাৎ রেলের অফিসাররা যাত্রীদের, সাধারণ মানুষের সুরক্ষার কথা ভাবছেন এবং সেই সুরক্ষার কথা ভেবে এখান থেকে সমস্ত যাত্রীকে সরিয়ে দেওয়া হচ্ছে, যাতে আগুন নেভাতে কারোর কোনো অসুবিধার মধ্যে পড়তে না হয় দমকল কর্মীদেরও। আরও একবার ছবিটা দেখাবো, ক্যামেরা পার্সন মিন্টুকে বলবো ছবিটা দেখানোর জন্য।
একেবারে রণয় আমাদের প্রতিনিধি দেখাচ্ছেন এই মুহূর্তে ছবি আপনারা দেখতে পাচ্ছেন। রেলের আধিকারিকরা দ্রুত প্ল্যাটফর্ম খালি করছেন, ওভারব্রিজে যে সমস্ত মানুষজন যাত্রীরা দাঁড়িয়ে রয়েছেন তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। এখনো পর্যন্ত একটা দিক দিয়ে ট্রেন চলাচল করছে, কিন্তু যে অংশে যে ট্র্যাকটা আপনারা দেখতে পাচ্ছেন যেখানে প্ল্যাটফর্ম, তার পাশেই হচ্ছে রেলের অফিস, আর তার একেবারে গা লাগোয়া কারখানায় সেখানে আগুন লেগেছে, সেখান দিয়ে কিন্তু এখনো পর্যন্ত ট্রেন চলাচল করছে না। গলগল করে ধোঁয়া বেরোচ্ছে, কালো ধোঁয়া, দেখুন কিভাবে কালো ধোঁয়া বেরোচ্ছে, কি মারাত্মক বিধ্বংসী আগুন লেগেছে। কিন্তু সব থেকে এখনো উদ্বেগের জায়গা, দমকল পৌঁছতে পারছে না, তারা পাইপগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। দেখুন এই মুহূর্তে দমকলের কর্মীরা রেলের অফিসের যে ছাদ সেখানে উঠেছেন, আর তারপর লোকাল যারা স্থানীয় বাসিন্দারাও রয়েছেন তারাও চেষ্টা করছেন দমকলের পাইপ নিয়ে গিয়ে বয়ে সেখানে। এবার দেখুন জল দেওয়া শুরু হলো সবে, গল গল করে ধোঁয়া বেরোচ্ছে। অনেকটা সময় কিন্তু চলে গিয়েছে, দমকল সেখানে জল দিতে পারেনি, তার কারণ ঘিঞ্জি এলাকা, ঢুকতেই পারছিল না দমকল। রেলের জায়গা দিয়ে, অর্থাৎ রেলের একেবারে গা লাগোয়া, রেল স্টেশনের গা লাগোয়া এই কারখানা, রেলের যে অফিস রয়েছে তার যে ছাদ, একদম পাশেই এই কারখানাটায় আগুন লেগেছে। সেই ছাদ থেকেই এবার জল দেওয়া শুরু করলো দমকল কর্মীরা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবি। রণয় তিওয়ারি আমাদের প্রতিনিধির সঙ্গে রয়েছেন। রণয়, স্থানীয় মানুষজন জল দিচ্ছিলেন, কিন্তু আগুন যে বিভৎস, যেভাবে কালো ধোঁয়া বেরোচ্ছিল তাতে দমকলের জল ছাড়া এই আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনা সম্ভব নয়, কিন্তু অবশেষে দমকল তাহলে জল দিতে শুরু করলো, জল দিতে পারছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।